সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো প্রেমিকা প্রেমিকের কাছে ফিরে আসার তদবির। পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসবে, আপনার কাছে ছুটে চলে আসবে, পৃথিবীর যে প্রান্তরেই থাকুক। আপনি আজকের সম্পূর্ণ ভিডিও দেখুন। হ্যাঁ ভাইজান, আপনি সঠিক ভিডিওয় ক্লিক করেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইনশাআল্লাহ আপনার এই কাজ আমি গ্যারেন্টি সহিত আপনাদেরকে করে দেব এবং মেয়েটি ফিরে আসবে আপনার কাছে মাত্র একদিনের মধ্যে, গ্যারেন্টি। তো চলুন ভিডিওতে মেন পর্বে চলে যাই, বেশি কথা না বাড়িয়ে। বলছে, কোনো মেয়েকে যদি আপনি ভালোবাসেন বা কোনো ছেলেকে যদি ভালোবাসেন, তা আপনি তার জন্য পাগলপাড়া যদি হয়ে থাকেন, তাহলে আপনি তাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন এবং তার প্রতি মানে তার অন্তরে আপনার ভালোবাসা কিভাবে পড়বে এবং সে আপনার কাছে কিভাবে বাধ্য হয়ে আসবে, আপনাকে দেখলেই সে পাগল হয়ে যাবে কি করে, সেটা আজকের ভিডিওতে আপনাকে বলছি। বলছে, নিম্নে উল্লেখিত যে নকশাটি আপনি দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি মেসঅক জাফরন দ্বারা, মানে মেসঅক জাফরনের কালি দ্বারা লিখে এবং তার নিচে প্রেমিক প্রেমিকার মায়ের নাম লিখে নিজের সাথে কেউ যদি ব্যবহার করে, সে সবার অন্তরে ভালোবাসা পাবে এবং সে সে ব্যক্তি মানে আপনার প্রতি সবাই ভালোবাসা সৃষ্টি হবে, সবার ভালোবাসা সৃষ্টি হবে। সে রাজা হোক, ধনী হোক, গরিব হোক, বড়লোক হোক, যে কোনো মেয়ে আপনাকে দেখলেই পাগলা হয়ে যাবে। যে ভাইজান এমন পাগলা হবে, আপনি বলবেন, আপনাকে বলবে এত সুন্দর চেহারা আগে তো কোনো দিন দেখিনি, এইভাবে তারা পাগলা হয়ে যাবে এবং সে আপনার কাছে প্রস্তাব জানাবে এবং যে মেয়েটির জন্য আপনি করছেন সেই মেয়েটি পাগল পাড়া হয়ে আপনার কাছে ছুটে আসবে। পৃথিবীর যে প্রান্তরিক থাকে কেন ছুটে আসতে বাধ্য। কারণ কি জানেন? তার নাম লেখা হয়েছে নিচে এবং তার মায়ের নাম লেখা হয়েছে। এই নকশা পরীক্ষিত নকশা। ওই জন্য বলবো আপনি নিচে মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম লিখবেন, কিন্তু মনে রাখবেন আরবিতে। এবার আপনি বলবেন, ভাইজান আপনি এত সুন্দর কথা বললেন, কিন্তু জাফরন কালি বা কোথায় পাবো, আর আরবিতে তো আমরা লিখতে পারি না, তো আমি কি করব। আমি বলবো আপনি আমার সাথে যোগাযোগ করুন আমার স্ক্রিনের নম্বরে।
আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি আপনার এই কাজ আমি করে দেবো। আপনি যদি না পারেন আমি করে দিব আপনাকে, আপনি নিশ্চিন্তে থাকুন। আপনি যোগাযোগ করুন আমার স্ক্রিনের নম্বরে। এবারে আপনি বলবেন, ভাইজান এইভাবে হাজারো ভিডিও দেখে আমরা অনেক তান্ত্রিকের সাথে যোগাযোগ করেছি ভাইজান, কিন্তু সবাই আমাদেরকে ধোকা দিয়েছে, কোনো ফল পাইনি, আবার ধোকা শিকার হব, আপনি এটা বলছেন মনে মনে। কিন্তু আমি আপনাকে বলবো ভাইজান, দেখুন এই পৃথিবীতে কিছু তান্ত্রিক, কিছু কবিরাজ বেরিয়েছে যারা হাজারো ভিডিও ইউটিউবে আপলোড করছে, ফেসবুকে আপলোড করছে, দুশো টাকায়, তিনশো টাকায়, পাঁচশো টাকায় বশীকরণ করে দিচ্ছে, কিন্তু ওখানে লেখা আছে আপনি পয়সা দিয়ে দিচ্ছেন, তারপরে আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে। ওরা হচ্ছে চিটিংবাজ। কিছু কিছু চিটিংবাজ বেরিয়েছে যারা মানুষের টাকা নেবার জন্য এই সমস্ত ভিডিও বানাচ্ছে। ওই সমস্ত চিটিংবাজের চ্যানেল থেকে বা ভিডিও থেকে দূরে থাকবেন, আমি হাত জোড় করে বলবো, কেননা ওদের জন্য আমাদের বদনাম। আমি বলবো আপনাকে অবশ্যই ওদের থেকে দূরে থাকবেন। যে সমস্ত ভণ্ডরা আজ মানুষকে ধোকা দিচ্ছে ওই সমস্ত ভণ্ডদের থেকে দূরে থাকুন এবং আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। নিশ্চিন্তে এবং নিঃসন্দেহে আপনি থাকতে পারেন, আপনার এই কাজ করে দেব। এবং ইসলামিকভাবে আল্লাহর রহমত, আমাদের এখানে বহু কাস্টমার বহুভাবে কাজ করে দিই। আপনি একবার যোগাযোগ করে দেখুন, একশো পার্সেন্ট আপনার এই কাজ করে দেব, কোনো বৃথা হবে না আল্লাহর রহমত। এবং আপনি নিজেই কল্পনা করতে পারবেন না যে বশীকরণ আপনার কিভাবে হয়েছে, আপনি পাগলা হয়ে যাবেন, মেয়েটি আপনাকে দেখে আর থাকতে পারবে না। তো যাই হোক ভাইজান, আবার বেশি কথা না বাড়িয়ে, এমনিতেই আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। তো আবার দেখা হবে ভাইজান নেক্সট ভিডিওয়। যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আর যারা বাড়িতে বসে বসে করতে চান তাদেরকে আমি ইজাজত দিলাম, যেভাবে নিয়ম বললাম সেভাবে করতে পারেন। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।